Mauni Amavasya 2024। মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস্যা তিথি বলা হয়। মৌনী অমাবস্যায় স্নানের পরে মৌনতা অর্থাৎ নীরবতা পালন করতে হয়। জেনে নেব হিন্দু ধর্ম অনুসারে বিশেষ এই দিনটি সম্পর্কে। মাঘী অমাবস্যা পালিত হবে 9 ফেব্রুয়ারি। সেই দিন কাকভোর 3টে 32 মিনিটে শুরু হবে এই তিথি, থাকবে রাত 11টা 58 মিনিট পর্যন্ত। মৌনী অমাবস্যায় স্নানের শুভ সময় বা মৌনী অমাবস্যায় নদীতে স্নান করার বিশেষ মাহাত্ম্যপূর্ণ। এই দিন ব্রাহ্ম মুহূর্ত থেকে শুরু হয়ে যায় পুণ্য স্নান পর্ব। এই বছর মৌনী অমাবস্যায় ব্রাহ্ম মুহূর্ত শুরু হবে 5টা 21 মিনিট। ব্রাহ্ম মুহূর্ত চলবে সকাল 6টা 13 মিনিট পর্যন্ত। এই দিন সারাদিনই পুণ্য স্নান করা যাবে। দানের শুভ সময় থাকবে 11টা থেকে দুপুর 2টো 30 মিনিট পর্যন্ত।